একটা ভিডিও বানানোর জন্য একটা লোক তালাক দিতে পারে? hero alom আর riya moniর মধ্যে মূল সংসার ভাঙার উদ্দেশ্য একজন ব্যক্তি। খেলাটা কিন্তু শুরু করছে সে আগে। কিন্তু আজকে আপনাদের riya moni কয়েকদিন আগে সাংবাদিক সম্মেলন করে আপনাদের সামনে বলেছিল হিরো আলমকে ডিভোর্স দিয়েছি আর কক্সবাজার আমরা যাইনি, ঘুরতে গিয়েছিলাম। এই বিষয়ে আজকে আপনাদেরকে ডাকানো হয়েছে। এক নম্বর বিষয়, riya moni বলছিল তুমি মিডিয়ার সামনে কোনো কিছু বলো না, আমিও বলবো না। সে আমাকে বললো ঠিক আছে, আমি তোমার কথা দিলাম, আমি মিডিয়ার সামনে কিছু বলবো না, তোমাকে নিয়ে অন্তত কিছু বলবো না। সে বলার পরে কিন্তু সে করলো কি, পরশু দিনে সে আসে, হঠাৎ করে আসে বললো কি সাংবাদিক সামনে ডিভোর্সের কাগজটা আপনার সামনে প্রেজেন্ট করলো। দুই নম্বর, সে বলল যে মনে করেন সে কক্সবাজার যায়নি, এই কথা বলেছে। এখন মূলত কথা, hero alom আর riya moniর মধ্যে মূল সংসার ভাঙার উদ্দেশ্য একজন ব্যক্তি, সেটা হলো ম্যাক্স ছবি। আমার বাবা যখন মারা যায়, মারা যাওয়ার টাইমে আমি ম্যাক্স ছবি তখন তাহলে riya moni ভিডিও বানাই বিভিন্ন রকম। তাকে আমি ফোন করে বললাম যে তুমি ভাই অকনেতান ভিডিও বানায় না। সে কিন্তু আমার কথা শুনে খেলাটা কিন্তু শুরু করছে সে আগে কিন্তু। তারপরে আমি ওকে যখন ভয় দেখালাম, সে এখন সেটা হলে সাংবাদিক সম্মেলন আসে বলে hero alom আমাকে ভয় দেখায়। আচ্ছা গেল। তারপরেও riya moni আর হলে যে অভিক কাজ করা বন্ধ করলো না। 25 দিন পরে আমি ঢাকায় আসার পরে ইতির সাথে আমি সাংবাদিক সম্মেলন একটা করি। করার পরে তারপরে সেখান থেকে যাওয়ার পর পুরোনো কাহিনী বলতেছি। তারপরে এখন নতুন কাহিনী হলো, 5 তারিখে আমি বগুড়াত গেলাম। বগুড়াত যাওয়ার সময় আমার ইতির সাথে হলে চৌরাস্তা দেখা হলে আমি 3-4টে ভিডিও বানাচ্ছি। এটা মূলত riya moni ডিটেলে মাইন্ড করছে আর কি। এটাই মূলত কারণ আজকে। এবারকে সংসারে প্রতিটা লোকের সামান্য কিছু বিষয় কিন্তু বড় ধরে দেয়। একটা ভিডিও বানানোর জন্য একটা লোক তালাক দিতে পারে, একটা লোক একটা ভিডিও বানানোর জন্য সে মনে করেন কক্সবাজার একটা ছেলেকে যাইতে পারে। এটা কিন্তু মনে করেন মনে করেন এর প্রতিহিংসার আগে থেকে তার সেটা সম্পর্ক, সেটা কিন্তু বোঝা যাইতেছে। এই কারণে কিন্তু সে কিন্তু মনে করেন যাইতে পারে না। এখন ঘটনা লাগে 5 তারিখে আমি যাওয়ার পরে ইতিকে তাহলে যে ফোন দিয়েছে আমাকে, অভি ফোন দিয়েছে, আপনি বলে ইতিকলে গেছে হোটেলে গেছেন। আমি হোটেলে গেছে মানে কয় উত্তরে বলে আপনি একটা হোটেলে আছেন। যে এই কথাটাকে riya moni তাই এ হলো অভি ফোন করছে রাত বা রাত্রে ফোন করার পরে তারপরে মনে করেন কথা বলার পরে সে করলো কি, এটা রিয়া ফোন দিয়ে বললো আলম তাই উত্তরা 12 নম্বর সেক্টর না ও 18 নম্বর সেক্টরে ইতিগলে একটা হোটেলে আছে।
নিচে গাড়ি গাড়ির জন্য তিনটা গাড়ি আটকে গেছে, উৎপাদন করতেছে লোকজন।
কোথায় কি সে হোটেল আছে, ওই তো আমার কথা ইতি সাথে কোনোদিন দেখা করবে না, যোগাযোগ করবি না। তারপরে করছে কি তাই নাকি, তো আমার কথা রিয়া তোমাকে একজন বলল যে আলম অমুক সে হলে যে মেয়ে এলে হোটেলে আছে, তুমি আমি কি দিনকার তোমাকে যে কোনো বিষয় ধরি তুমি সাথে সাথে উত্তরা তুমি 12 নম্বর কেন গেল না হোটেলে, যে আলম কেন ইতিগলে এবং করছে আমি নাকি ইতিগলে বগুড়া গেছি, তুমি বগুড়া কেন চলে গেল না? তুমি আমার কথা তুমি হাতে না ধরে আমার কথা সে অভিকে নিয়ে কী করলা, কক্সবাজার চলে গেল।